বৌদির কষ্ট লাঘব করতে দাদা বানিয়ে ফেলেছেন এমন এক ঘুনি তৈরির মেশিন, যেটা আজ পর্যন্ত পৃথিবীর কোথাও তৈরি হয়নি। আগে একটা ঘুনি বানাতে সময় লেগে যেত দুই তিন দিন, আর এখন এই মেশিনে প্রতিদিন তৈরি হচ্ছে আট থেকে দশটি ঘুনি। তো চলুন দেখে নেই সেই অনন্য সৃষ্টি কিভাবে তৈরি করা হয় মাছ ধরার ঘুনি এই মেশিনের মাধ্যমে। ঘুনি তৈরির মূল উপকরণ হলো বাঁশ, আর এই বাঁশ দিয়েই তৈরি করা হবে শলা। আর জানলে অবাক হবেন, এই শলাটাও কিন্তু দাদার বানানো মেশিনেই তৈরি করা হবে। খুব সহজে শলা বানানোর পর এই মেশিনের মাধ্যমে তৈরি করা হবে ঘুনির চান্দা বা ছাদ। একদিকে খুব সহজেই তৈরি হয়ে গেল ঘুনি বানানোর জন্য চান্দা বা ছাদ, আর অন্যদিকে বৌদি তৈরি করবেন এর যে বেড় আছে সেটা।
বৌদি, এটা কি তৈরি করতেছেন?
এই তো ঘুনি তৈরি করছি।
ঘুড়ি তৈরি করতেছেন। এই যে মেশিনটা দেখতেছি, এই মেশিনটা আসলে আহ, কে বানাইছে?
ওই তো আমার হাজবেন্ড বানাইছে।
মানে আপনার কষ্ট লাঘবের জন্য নাকি?
হ্যাঁ, এই কষ্ট লাঘবের জন্য বানাইছে।
এই হাতে এগুলা কি বৌদি?
এগুলো হচ্ছে শলা, এই গাঁট তৈরি করতে হয়।
আহ, এটা কি দিয়ে তৈরি হয়েছে আর কি?
এটা বাঁশ থেকে তৈরি হয়েছে।
বাঁশ থেকে এই শলা তৈরি হয়ে তারপরে এই ঠিক এইভাবে বুনছেন না?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে।
আর এই যে দেখতে পাচ্ছি, এই যে কালো কালো এগুলা কিসের কি আর কি?
কালো কালো আছে, এগুলো আছে ওই যে কট সুতো।
কট সুতো না?
হুম।
বৌদি, এটা কতদিন যাবত করেন আপনারা?
এই ধরেন যে দুই হাজার তেরো সাল থেকে শুরু করছি।
হুম।
কত আছে, মানে মাঝে কিছুদিন বুনি নাই, আবার এই পঁচিশ সাল থেকে শুরু করলাম নতুন করে।
আচ্ছা। আ- তো আগে কি হাতে বুনতেন নাকি?
হ্যাঁ, আগে হাতে বুনতাম।
আগে কয়টা বুনতে পারতেন হাতে যখন বুনতেন?
আগে অনেক কষ্টে দুটো মানে কমপ্লিট করা যেত না, অনেক কষ্ট হতো।
হুম।
আর এখন সংসারের সব যাবতীয় কাজ করেও আটটা থেকে দশটা তৈরি করি।
মানে প্রতিদিন আট দশটা ঘুনি বানান এই মেশিনের মাধ্যমে?
হুম। হ্যাঁ।
একে একে চান্দা আর বেড তৈরি করার পর ঠিক এভাবেই সুনিপুণ হাতে তৈরি করা হয় মাছ ধরার ঘুনি, আর যেগুলা দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়।